আবহাওয়ার বড়সড় পরিবর্তন, নিম্নচাপের আগেই ঘূর্ণিঝড়ের দাপট বঙ্গে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে কি জানাচ্ছেন আবহাওয়া অফিস? আজ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। গরম ও অস্বস্তি থাকলেও দক্ষিণবঙ্গের বৃষ্টি শুরু হবে। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বদলে যাবে বাংলার আবহাওয়ার রূপ। দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ শুরু হবে বৃষ্টি এবং সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দক্ষিণবঙ্গের এই দশ জেলায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আগামী তিন দিনের মধ্যে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। এই নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে, এর অভিমুখ মধ্য বঙ্গোপসাগরে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম আগামী চার পাঁচ দিনের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, কিন্তু এই নিম্নচাপ তৈরির আগেই বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। এই সিস্টেমে ঘূর্ণিঝড় পরিণত হওয়ার সম্ভাবনা কতটা, কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর? তো আসুন এক নজরে দেখে নিই আজ কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আজকে এবং এই ঘূর্ণিঝড় রেমাল কোথায় আছড়ে পড়তে চলেছে এবং কত কিলোমিটার বেগে আছড়ে পড়বে, কি জানিয়েছেন এই বিষয়ে মৌসম ভবন এবং কবে আছড়ে পড়বে বিস্তারিত জানতে ভিডিওটি রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবারই প্রথম জানিয়েছেন আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেম আগামী চব্বিশে মে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, কিন্তু এই নিম্নচাপ তৈরির আগেই বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। এই সিস্টেমে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কতটা, ঘূর্ণিঝড় সম্পর্কে এখনও ভারতের মৌসম ভবন এর বেশি বলতে নারাজ। এপ্রিল মাসের পর ফের দক্ষিণবঙ্গে গরম পড়ছে, তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু তীব্র দাবদাহের এই স্পেলের মাঝেই ফের স্বস্তির বৃষ্টির খবর শোনা যাচ্ছে। ফের বৃষ্টিতে ভাসবে পশ্চিমবঙ্গ, তবে ঘূর্ণিঝড়ের অবস্থা কী হতে পারে তার উত্তর এখনও অধরা। বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা এবং নিম্নচাপ থেকে সৃষ্টি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে কিনা সেদিকে নজর রাখছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগর সহ নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে বর্ষা। আন্দামানে নির্ধারিত সময় বাইশে মের তিন দিন আগেই ঢুকে পড়েছে বর্ষা। ভারতের মৌসম ভবনের পূর্বাভাস, কেরলে নির্ধারিত সময়ে একাধিক আগেই পৌঁছে যাবে মৌসুমি বায়ু। সুতরাং সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন মৌসম ভবন। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর।